এগুলো হচ্ছে সিঁড়ির মেইন পাইপ বা গাছ পাইপ, এবং এখান থেকে সরাসরি এইচডিবিতে আসছে। এখানে একটা ডিবি, এদিকে রুম, এখানে একটা রুম, এরকমভাবে টোটাল 8টা রুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এই ছাদটাতে ইলেকট্রিক্যাল পাইপ স্থাপন করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এতে করে আমরা যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তা দেখতে পারবেন। তো শুরুতে আমরা ইলেকট্রিক্যাল যে ছাদের মালামাল এগুলোর সাথে পরিচয় করে দেব, এগুলোর নাম কি কি, কোথায় ব্যবহার হয় সেগুলো বলে দেব। এটা হচ্ছে 3 ইঞ্চি লং ব্যান্ড, এটা হচ্ছে 3 ইঞ্চি শর্ট ব্যান্ড, এটা হচ্ছে 3 ইঞ্চি সকেট। এগুলো সবগুলো 20 mm। দেখেন সবগুলোর থিকনেস সেম। ছাদের মালামালের মধ্যে ম্যাক্সিমামই এরকম 3-4 ব্যবহার হয়ে থাকে, 1 ইঞ্চিও ব্যবহার হয়ে থাকে। তো আমাদের এই ছাদের দরকার নাই। এটা হচ্ছে 3 ইঞ্চি 4 মাথা সার্কুলার বক্স, এটা লংটা, এটা হচ্ছে একটা গাম 100 mm। আর এগুলো সব কিন্তু RFL কোম্পানির। এখানে একটা টেপ রয়েছে, এখানে কেবলটাই রয়েছে, একটা প্যাকেট আমরা ছিঁড়ে নিয়েছি। এবং এটা হচ্ছে ফ্যান বক্স, এটার থিকনেস হচ্ছে 3.5 ইঞ্চি এবং রাউন্ডটা হচ্ছে 5 ইঞ্চি। এটার মধ্যে 6টা হোল থাকে। সার্কুলার বক্সে নর্মালি আপনার 4টা করে মাথা থাকে, এটার মধ্যে 6টা, অপশন বেশি। আর এটা ব্যবহার করলে আলাদা কোনো রড লাগে না, এটার ভিতরেই রড আছে। এটা জাস্ট এরকমভাবে এই যে ঢালাইয়ের উপরে এরকম বসে যায়, ঢালাই হয়ে গেলে নিচ দিয়ে যে প্লেটটা থাকে, এই যে এটা ভেঙে ফেললে একটা হুক বের হয়ে যায়। এর ভেতরে কিন্তু একটা হুক আছে রডের, এই যে পাশে যে রডটা দেখতে পাচ্ছেন সাদা এসএসের, ওই যে ভিতরে দেখা যাচ্ছে, ওইটার মধ্যে ফ্যানটা হ্যাঙ্গিং হয়ে থাকে। আর এক্সট্রা কোনো জয়েন্ট বক্স প্রয়োজন পড়ে না যদি এই ফ্যান বক্স ব্যবহার করা হয়। আমরা এটাই প্রেফার করি, যদি না মানে সেক্ষেত্রে রড দিই বা হুক দিই। এরকম আমরা আলাদা আলাদা প্যাকেট করে নিয়েছি। এখানে কেবলটা আছে, আরও এখানে পেপার রয়েছে, কেবলটা আছে, এরকম 2-3টা প্যাকেটের মধ্যে আমরা করে নিয়েছি সবাই কাজ করার জন্য। এখানে লং ব্যান্ড আছে সাদা, এবং এদিকে রয়েছে পাইপ, এগুলো সবগুলো 3 ইঞ্চি পাইপ। তো এই ছাদটা মোটামুটি একটু বড়, 8টা সিঙ্গেল রুম হবে টোটাল, সিঙ্গেল ইউনিট বলা যায়। প্রত্যেকটা রুমের মধ্যে একটা করে বাথরুম, একটা বারান্দা, একটা কিচেন। এটা হচ্ছে সেপারেশন ওয়াল, এখানে 2টা রুম আছে। এই যে চকের দাগ দিয়ে দিয়ে দিচ্ছি, এখানে একটা রুম আছে এবং এদিকে একটা রুম আছে। প্রত্যেকটা রুমের মধ্যে আলাদা টয়লেট, আলাদা কিচেন, আলাদা বারান্দা। এবং এখানে একটা কিচেন এই রুমের, এখানে একটা বারান্দা, এদিকে একটা টয়লেট, এবং এখানে একটা টয়লেট, এখানে বারান্দা। এই যে এটা হচ্ছে বাথরুম, এটা বারান্দা, এটা হচ্ছে কিচেন। এখানে 2টা সিঙ্গেল ইউনিট আছে।
এবং এখানে একটা বারান্দা, একটা বাথরুম এবং একটা কিচেন। এটা একটা রুম। রুমের যে ফ্যান হবে এটা আমরা মেজারমেন্ট করে বের করে নিয়েছি। এগুলো রুমগুলো খুব একটা বড় না, এই কারণে রুমের সেন্টার বরাবর ফ্যানগুলো দিব। এখানে একটা রুম আছে, এটা মাঝ বরাবর সোজা 46 ইঞ্চি একটা গলি চলে গেছে। এই যে সেপারেশন, গলির যে সেপারেশন ওয়াল সেটাই যে এখানে চকের দাগ আছে, দেখাচ্ছি। এই যে চকের দাগ, এখান থেকে 5 ইঞ্চি, এটা হচ্ছে গলির যে ওয়ালটা সেটা। এই গলির মধ্যে টোটাল 3টা লাইট হবে। গলিটা একটু বড় হওয়ার কারণে সিঁড়ির মাঝখানে একটা, গলির দুই পাশে দুইটা। এই যে আমার পায়ের এখানে একটা এবং সামনে একটা। এই যে টি বরাবর এখানে একটা লাইট দিব যেন সিঁড়িতে প্লাস গলিতে আলোটা ঢুকে, এবং এখানে একটা দিব লাইট গলির জন্য, এবং সামনে একটা দিব। এটা হচ্ছে সেপারেশন ওয়াল আরেকটা। এই রুমের ফ্যান বক্সটা হবে এখানে সেন্টার বরাবর। এই যে ব্লক দেওয়া আছে, এগুলো রুমের সেন্টার বরাবর দেওয়ার চেষ্টা করছি। এবং এখানে একটা কিচেন, মাঝখানে একটু স্পেস আছে, এবং এখানে একটা বাথরুম আছে। এগুলো কমন, রুমের ভিতরেই থাকবে। এটা হচ্ছে বাথরুমের যে সেপারেশন ওয়াল সেটা বাথরুম কিচেনের। এবং ভীমের পরে এদিকেও সেম বাথরুম প্লাস কিচেন। এই যে বাথরুমগুলো পাশাপাশি রাখার কারণ হচ্ছে প্লাম্বিংয়ের যখন কাজ করা হবে সেই পাইপগুলো যেন একত্রে নেওয়া যায়, আর বাথরুমগুলো পাশাপাশি থাকাটাই সবচেয়ে শ্রেয়। এই যে এদিক দিয়ে বরাবর সোজা গলি চলে আসছে এই পর্যন্ত। এখানে একটা রুম আছে, এই রুমের দরজাতে এদিকে চাপবে। এই রুমের সেন্টারে আমরা মোটামুটি ফ্যান বক্সটা দেওয়ার চেষ্টা করছি। এবং এখানে একটা কিচেন, মাঝখানে একটু বারান্দা, এবং এরপরে হচ্ছে এইদিকে বাথরুম হবে। এই জায়গাটা কিচেন হবে। পাশাপাশি এখানে দুইটা কিচেন, এইটা আর ওই যে ওই পাশে যে রুমটা সেই রুমের কিচেন। এই যে এখানে আরেকটা রুম। তো এগুলো প্রথমে দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে টোটাল কয়টা রুম হবে এবং কীভাবে রুমগুলো হবে, এই কারণে এগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে সেপারেশন ওয়াল, এই যে মাঝখানে কলাম থেকে বরাবর সোজা চলে গেছে। ওই পাশের যে রুমটা যেরকম এদিকেরটাও সেম, এখানে সেন্টার বরাবর ফ্যান হবে। এবং এদিকে বাথরুম কিচেন আছে, বারান্দা আছে। প্রত্যেকটা রুমের মধ্যেই দুইটা করে লাইট, একটা ফ্যান, একটা ফ্রিজের সকেট আছে, আইপিএস আছে, আইপিএস এর পাওয়ার হবে।
কিচেনের মধ্যে রান্না করার জন্য পাওয়ার হবে, কুকার বা ইলেকট্রিক চুলা যদি ব্যবহার করে। এবং কিচেনে একটা লাইট আছে। তো আমরা শুরুতেই সিঁড়ির যে গাছ পাইপগুলা, এই গাছ পাইপগুলো দিয়ে নিচ্ছি, যেন এই পাশের যে কাঠটা, সে কাঠটা লাগিয়ে দিলে যেন এগুলো দিতে পরবর্তীতে অসুবিধা না হয়। এই পাইপগুলা গাছ পাইপ বা মেইন পাইপ, এগুলো এখানে ভীমের তলার মধ্যে একটা জয়েন্ট বক্স থাকবে, এই কারণে এগুলোর মধ্যে সকেট দিতে হয় না। অনেকে আছে এগুলো সকেট দিয়ে সরাসরি নিচে নামিয়ে দেয়, তো ওই ক্ষেত্রে পরবর্তীতে রিপেয়ার কাজ করা যায় না। এর পরবর্তীতে যখন আমরা কাজ করব, জয়েন্ট বক্সটা খুলে শিটটা খুলে কাজটা করতে পারবো। এই গাছ পাইপগুলো, এগুলো টোটাল 10 থেকে 12টা পাইপ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় তলার ফ্লোর, এর নিচে একটা কমপ্লিট হয়ে গেছে, আর এর উপরে আরও 4টা হবে। 10-12টার মতো আমরা গাছ পাইপ দিয়ে দিচ্ছি। এগুলা 3-4 ইঞ্চি পাইপ, ভীম থেকে 2 থেকে 2.5 ইঞ্চি বড় বা 3 ইঞ্চি বড়, বেশি বড় রাখার দরকার নেই, খুব বেশি ছোট রাখার দরকার নেই। তো এগুলো সুন্দর করে এরকম পাইপের নিচে পেপার দিয়ে পানির খিলির মতো গোজা করে দিয়ে এরকম এই যে দেখছেন সিরিয়ালি দিয়ে দিছি। পাশে 6টা আমরা ব্যান দিয়ে রাখছি, লং ব্যান, এগুলা এইচডিবিতে চলে যাবে ওই পাইপগুলা। এবং একটা দিয়েছি সিঁড়ির যে সুইচ বোর্ড, সেই সুইচ বোর্ডের জন্য। এগুলো সবগুলো উপরে চলে যাবে এবং এগুলো হচ্ছে এইচডিবিতে যাবে, এবং একটা হচ্ছে এখানে সিঁড়ির সুইচ বোর্ড হবে সেটা। তো এই রুমটার মধ্যে আমরা টোটালি কাজটা করে দেখাবো। একটা রুমে কাজ যেরকম হবে সবগুলো রুমের মধ্যে ঠিক সেভাবেই কাজ হবে। এই রুমের ফ্যান বক্সটা আমরা ভিতরে দিয়ে দিয়েছি, রডের ভিতরে নিয়ে নিয়েছি। এইখানটাতে ফ্যান বক্সটা হবে। এই ফ্যান বক্স থেকে সোজা সামনে একটা যাবে, এদিকে একটা যাবে বাম দিকে, ডান দিকে একটা যাবে সুইচ বোর্ডের জন্য, এবং একটা এদিকে মেইন যে জয়েন্ট বক্স সেদিকে একটা যাবে। রুমের মধ্যে টোটাল 2টা লাইট, একটা ফ্যান, এবং এই যে একটা পাইপ এইদিকে, এটা হচ্ছে কিচেনের জন্য, কিচেন প্লাস বাথরুমের জন্য। আর এই পাইপটা জয়েন্ট বক্সের এদিকে যেটা, এটা হচ্ছে মেন লাইন যদি ফল্ট করে সেক্ষেত্রে ওইটাতে আমরা নিতে পারবো। এখানে টোটাল এইচডিবির জন্য আমরা 5টা পাইপ দিয়েছি, এবং এখান থেকে একটা, টোটাল এই 6টা, যে 6টা পাইপ আমরা গাছ পাইপের সাথে তুলে রাখছি সেই 6টা। এখন আমরা এই পাইপগুলো, এগুলো হচ্ছে 3-4 ইঞ্চি পাইপ, এগুলো ফ্যান বক্স থেকে একটা একটা যেদিকে যেদিকে পাইপগুলো আমাদের দিতে হবে সেদিকে সেদিকে ইন করে রাখবো। যেমন সেপারেশন ওয়ালের এখানে একটা পাইপ হবে, এবং বাথরুম কিচেনের জন্য এদিকে একটা পাইপ হবে। এটাও আমরা এই জালির ভিতর দিয়ে, এগুলো কিন্তু জালির উপর দিয়ে হবে না, জালির ভিতর দিয়ে হবে, সেকেন্ড লেয়ারের মাঝখান দিয়ে। তো এই ভীমের মাঝখানে একটা হবে ড্রপ, এই যে এখানে এটার ওয়ালটা হচ্ছে এটা। আমরা এই ফ্ল্যাশ বরাবর রাখবো যেন কাটার সময় কনসিল হয়ে যায় ইজিলি, আর সকেটটা যেন পাইপের মধ্যে ইন করা যায়। এবং এইদিকে সুইচ বোর্ডের জন্য একটা দিব।
এটা হবে সুইচ বোর্ডের জন্য। এই যে এখানে ব্লকগুলো দেওয়া আছে, এই ব্লকগুলো দেওয়ার কারণে পাইপটা ইজিভাবে যায়। অনেকে আছে এই ব্লকগুলো দিতে চায় না, অনেকে আছে এগুলো বানাতে চায় না, কিন্তু আমরা এগুলাই প্রেফার করি। এরপর ওপরের যে সিঙ্গেল ব্যান্ডটা, অর্থাৎ রুমের যে সেপারেশন ওয়ালের যে ব্যান্ডটা, এটা আমরা শুরুতে দিয়ে দেবো। একটা কাগজ পানির খিলির মতো বানিয়ে ব্যানের অপর প্রান্তে দিয়ে পাইপের মধ্যে একটু আঠা দিয়ে দিয়ে এরপর এরকমভাবে আগের যে ব্যান্ডটা সে ব্যানের সাথে রডের সাথে বেঁধে দেব। এগুলো বাঁধার সময় অবশ্যই শক্তভাবে বাঁধতে হবে যেন লুজ না থাকে। অনেকেই আঠার পরিবর্তে কস্টেপ ইউজ করে, তো কস্টেপ ইউজ করতে পারেন, তবে আঠাটাই সবচেয়ে বেশি মজবুত হয়, আমরা আঠাই ইউজ করি। এরপর সুন্দর করে ঘন ঘন করে ভাত দিয়ে দিতে হবে যেন এটা ভাইব্রেটর মারলেও সরে না যায়। হয়ে গেছে এই পাশের ড্রপটা। এখন আমরা ভীমের যে ড্রপটা সেটা দিয়ে দেব। এই যে বাথরুম প্লাস কিচেনের জন্য যেটা দেওয়া, বাথরুম কিচেন বারান্দা। তো এরপর এটা যেহেতু ভীমের মধ্যে, এটার মধ্যে একটা সকেট দিতে হবে এরকমভাবে। এরপর একটা আঠা ছাড়া একটা ব্যান আমরা লাগিয়ে দেবো এই পাইপের মধ্যে মাপ দেওয়ার জন্য, এই যে এরকমভাবে। এরপর হ্যাক্সো ব্লেড দিয়ে মাপটা নিয়ে নেব। এটা ছোট বড় করা যাবে না, ছোট করলে ড্রপটা উপরে উঠে যাবে, পরবর্তীতে এটা খুঁজে পাওয়া যাবে না, এবং বড় করলে বাঁকা হয়ে যাবে, এটা ফিটিং হবে না। এরপর এরকম কাগজ দিয়ে পানের খিলির মতো বানিয়ে এই সকেটের নিচ দিয়ে দিয়ে দিলাম এবং মাথাটা একটু থোতা করে দিলাম যেন পেপারের এই দিক দিয়ে বালু সিমেন্টের যে রস বা ঢালাই সেটা যেন না ঢোকে। এরপর আঠা দিয়ে ব্যান্ডটা লাগিয়ে দিলাম। এই ভীমের মধ্যে অবশ্যই লং ব্যান্ড ব্যবহার করতে হবে, শর্ট ব্যান্ড ব্যবহার করা যাবে না। লং ব্যান্ড ব্যবহার করলে তারটা ইজিলি টানা যায়। এরপর পাইপের প্রান্তের মধ্যে এরকম আঠা দিয়ে ব্যান্ডটা লাগিয়ে নিলাম। এখন নিচে যে কোনোভাবেই হোক একটা কেবলটাই দিয়ে বাদ দিয়ে দিতে হবে, যতই কষ্ট হোক, এটা কোনোভাবে মিস করা যাবে না। যদি বাদগুলো ঠিকঠাক না থাকে যখন ভাইব্রেটর দেবে তখন কিন্তু ওই পাইপের মাথাগুলো সরে যাবে, আর সরে গেলে এগুলো আর খুঁজে পাওয়া যাবে না। পরবর্তীতে ওয়াল বেশি কাটতে হবে বা একটা ঝামেলা হয়ে যায়। এ কারণে নিচে একটা বাদ অবশ্যই যে কোনোভাবে হোক শক্তভাবে দিয়ে দিতে হবে। এই যে দেখেন, আমার হাতে একটু তুলনামূলক চিকন হওয়ায় আমি ইজিলি দিতে পারছি। অনেকে আছে, অনেকের একটু স্বাস্থ্য ভালো বা হাতের কবজিগুলো মোটা হয়, তাদের জন্য একটু কষ্ট হয়ে যায়, বাট তারপরেও অপশন আছে রডের এই বাদগুলো খুলে বাদ দিয়ে কেবলটাই দিয়ে বাদ দিয়ে পরবর্তীতে আবার রডগুলো বেঁধে দেওয়া যায়। তো এরপর এরকম উপরেরগুলো সুন্দরভাবে ঘন ঘন করে বাদ দিয়ে দিচ্ছি।
এখন দুইটা হয়ে গেল। এরপর সুইচ বোর্ডের ওইদিকে যেই পাইপটা রয়েছে, এই যে এটা দিয়ে দেবো। এটা আর বাথরুমের দিকে যেটা দিয়েছি সেমভাবে প্রথমে একটু পাইপের মাথায় আঠা লাগিয়ে নিলাম, এরপর সকেট দেব, এরপর এটা মাপ দিয়ে কেটে নেব। একটা লং ব্যান্ড লাগিয়ে নিলাম লুজভাবে, এটা আঠা ছাড়া। এখন মাপ দিয়ে এই পাইপ কাটার দিয়ে কেটে নেব। অনেকে আমাদের কাছ থেকে এই পাইপ কাটারগুলো চেয়েছেন, তো যাদের দরকার তারা আমাদের ফেসবুক পেজে নক করবেন, আপনারা খুব স্বল্প মূল্যে এগুলো পেয়ে যাবেন। আমরা আপনাদের জন্য এই অফারটা নিয়ে আসছি, অনেকেই চেয়েছেন। তো এরপর এটা মাপ দিয়ে কেটে আঠা লাগিয়ে নিলাম একটু, এরপর ব্যান্ডটা এরকমভাবে জাস্ট লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে। এখন সুন্দরভাবে বাদ দিয়ে দিব। এছাড়াও যদি কেউ ফেসবুক পেজ খুঁজে না পান, কমেন্ট বক্সে আপনাদের নাম্বার দিতে পারেন, আমরা আপনাদের সাথে কথা বলে সেই অ্যাড্রেসে পাইপ কাটারটি পাঠিয়ে দেবো। এটা দিয়ে হাফ ইঞ্চি, 3/4, 1 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি পাইপ পর্যন্ত কাটতে পারবেন। যদিও 1.5 ইঞ্চি পাইপের দরকার হয় না, 1 ইঞ্চি পর্যন্ত আমাদের সবচেয়ে বেশি ব্যবহার হয়। এরপর এই ফ্যান বক্সের মাপে সবগুলো পাইপ এরকমভাবে কেটে নেব এবং ফ্যান বক্সটা যে রয়েছে সেই ফ্যান বক্সটা আমরা সুন্দরভাবে কেবলটা দিয়ে বেঁধে দেব। এই পাইপগুলো একটু বড় বড় কেটে নিচ্ছি যেন ভাইব্রেটর মারার সময় এগুলো ছুটে না যায়। এই দেখতে পাচ্ছেন একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এখন এক্সট্রা যে পাইপগুলো সেগুলো আমরা বের করে ফেলবো এবং একটা একটা করে এই ফ্যান বক্সের ভিতরে পাইপগুলো ইন করে দেব। এটা হচ্ছে সেপারেশন ওয়ালের যে পাইপটা সেটা, এবং ফ্যান বক্সের যে হোলগুলো বা ছিদ্রগুলো এগুলো ওই পজিশন অনুযায়ী রাখতে হবে যে বরাবর আপনার পাইপ রয়েছে। তো আমরা সেরকমভাবে নিচ্ছি। দুইটা অলরেডি ইন করে দিয়েছি এবং এই যে এটা হচ্ছে বাথরুমের ওইদিকে তিনটা দিয়ে দিলাম, আরেকটা রয়েছে সেটা আমরা একটু পরে দেবো। এবং এই যে লুজ পাইপটা এটা বের করে ফেললাম। এখন সুন্দর করে এগুলো ফ্যান বক্সের যে রড রয়েছে সেই রডের সাথে ছাদের রডের একটা কেবলটাই দিয়ে বাঁধন দিয়ে দেবো এরকমভাবে। এক্ষেত্রে গুনাও ব্যবহার করতে পারেন, গুনার যে তার রড বাঁধার জন্য সেটাও দিতে পারেন, কেবলটাই দিতে পারেন। এখানে যেহেতু কোনো প্রেশার নাই, জাস্ট নর্মালি এটা থাকবে, এই কারণে কেবলটাই দিয়ে দিলে হয়। আর এর উপর যখন ঢালাই হয়ে যাবে তখন এটা তো আরও অনেক হেভি শক্ত হয়ে যাবে। এরপর একটা একটা করে সুন্দরভাবে এরকমভাবে বেঁধে দেব কেবলটাই দিয়ে ঘন ঘন করে।
ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে আপনারা যারা নতুন তারা আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমরা যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সেই ভিডিওটি দেখতে পারবেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। তবে আমাদের ম্যাক্সিমাম কাজের ভিডিও ইউটিউবে বেশি প্রকাশ করা হয়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর এগুলো সুন্দরভাবে এক সিরিয়ালে বেঁধে দিলাম। দেখেন, এটা হচ্ছে এইচডিবি, মেইন যে এইচডিবিটা সেটা, সেখান থেকে এই সুইচ বোর্ডের এখানে একটা দিব। এর আগে সরাসরি এটা আমরা দিচ্ছি না, মাঝখানে যে গলির যে লাইটটা সেই লাইটের মধ্যে একটা ড্রপ হয়েছে ডিবি থেকে, এবং সেই ড্রপ থেকে এই সুইচ বোর্ডের মধ্যে একটা পাইপ দিয়ে দিচ্ছি। অর্থাৎ আমাদের এই পাইপ দিয়ে দুইটা কাজ হবে। এই রুমের যে মেইন লাইন বা কারেন্টের তারগুলো সেগুলো এই পাইপ দিয়ে নিতে পারবো এবং গলির যে লাইট সেটাও নিতে পারবো। চাইলে আমরা এটা আলাদা দিতে পারতাম, আলাদা দিলে খরচ বেশি হবে বা একটা পাইপের ভিতরে জাস্ট দুইটা তার হবে, এই কারণে আমরা একটা এরকমভাবেই দিয়ে দিলাম, একটা পাইপ দিয়ে যেন দুই কাজ করা যায়। সেমভাবে আগের ড্রপগুলো যেরকম যে প্রসেসে দিয়েছি এটাও সেমভাবে প্রথমে পাইপটা কেটে নিতে হয়, আঠা দিতে হয়, এরপর পেপার মুড়িয়ে পানের খিলির মতো বানিয়ে এই পাইপের মাথার মধ্যে আঠা দিয়ে দেবো, এরপর জাস্ট ইন করে দেবো। কাজগুলো আহামরি খুব একটা কঠিন না, শুধু এগুলো প্র্যাকটিক্যালি একটু করতে হয়। আপনারা অনলাইনে যতই দেখুন প্র্যাকটিক্যালি না করলে আসলে সেরকম অভিজ্ঞতা অর্জন করতে পারবেন না। চেষ্টা করবেন নিজ নিজ এলাকায় যদি কোনো কন্ট্রাক্টর থাকে বা যদি কোনো বড় ইলেকট্রিশিয়ান থাকে তাদের সাথে সংযুক্ত হয়ে কাজ করার জন্য, তাহলে প্র্যাকটিক্যাল কাজটা ইজিলি শিখতে পারবেন। অনলাইনে বেসিক নলেজটা আপনি অর্জন করতে পারবেন। অনেকেই অনেক দূর দূর থেকে কমেন্ট করে, তো তাদের সবার প্রতি রইল অবিরাম ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের সাপোর্ট করেন। আশা করি আমরাও আপনাদের এরকম টিউটোরিয়াল ভিডিও দিয়ে হেল্প করতে পারবো। আপনারা যেন একটু হলেও কিছু বুঝতে পারেন, শিখতে পারেন বা বেসিক নলেজটুকু যেন গেইন করতে পারেন, আমরাও সেটার জন্য চেষ্টা করব। তো এরপর এগুলো আমরা সুন্দরভাবে বেঁধে দিলাম। দেখতে পাচ্ছেন সেমভাবে এখানে ডাবল করে বেঁধে দিয়েছি যেন ছুটে না যায়। ভ্যানের যে জায়গাগুলো সেগুলো ডাবল দিলেই ভালো হয়, কারণ ভ্যানটা একটু বাঁকা হয়ে গেলে এই ভ্যানটা আর কাজে লাগবে না।
এই যে দেখতে পাচ্ছেন এইচডিবি থেকে সুইচ বোর্ডের ওয়ালে একটা ড্রপ, সেখান থেকে ফ্যান বক্সে এবং ফ্যান বক্স থেকে দুই দিকে দুইটা দিয়ে দিয়েছি। এই যে বাথরুমের দিকে একটা, সেপারেশন ওয়ালের দিকে একটা। এটা হচ্ছে বাথরুম কিচেনের জন্য। এখন আমরা এখানে যে ড্রপগুলো দিয়েছিলাম, দেখেন 6টা টোটাল পাইপ ওপরে তুলে দিয়েছিলাম। এই পাইপগুলো এখন আমরা দিব। এর আগে অন্যান্য রুমের যে কাজগুলো করছি সেগুলো একটু দেখাই। এই যে একটা রুমের মাঝখানে ফ্যান বক্স এবং চারদিকে 4টা ড্রপ দিয়েছি। একটা বাথরুমের জন্য, একটা বারান্দা প্লাস টয়লেট কিচেনের জন্য, একটা লাইটের এবং একটা সুইচ বোর্ডের। এখন চাইলে 4 ওয়ালের যে কোনো দুই ওয়ালে লাইট দিতে পারবে। এরপর এই যে এখানে একটা রুম, প্রত্যেকটা রুম থেকে একটা একটা পাইপ সরাসরি এইচডিবিতে চলে গেছে। এটা হচ্ছে আরেকটা রুম, এখানে বাথরুম কিচেন, এটা হচ্ছে লাইটের জন্য। এদিকে একটা রয়েছে, এটাও চাইলে লাইট ইউজ করতে পারবে, যদি না চাই তাহলে প্রয়োজন নাই। রুমের পজিশন অনুযায়ী লাইটগুলো দিতে হয়, যেমন বেডের উপরে লাইট দেওয়া যায় না, সেখানে পোকা পড়ে, আবার অপোজিশনেও দেওয়া যায় না, চোখে লাগে, এরকম সমস্যার সম্মুখীন হয়েছে অনেক। তো এটা হচ্ছে এইচডিবি, এখানে একটা এইচডিবি আছে এবং ওইদিকে একটা এইচডিবি আছে। এখানে টোটাল 5টা পাইপ দিয়েছি। এই পাইপ সরাসরি মেইন জয়েন্ট বক্সে চলে গেছে এবং এই জয়েন্ট বক্স থেকে আরও 3টা পাইপ আমরা সরাসরি এদিকে যে এইচডিবি আছে সেই এইচডিবিতে নিয়ে আসছি। টোটাল 2টা এইচডিবি হবে। এই এইচডিবি থেকে প্রত্যেকটা রুমে রুমে সরাসরি চলে গেছে। এই যে এখানে একটা রুম আছে এবং আগের যে এইচডিবিটা সেখান থেকেও প্রত্যেকটা রুমে রুমে সরাসরি একটা পাইপ চলে গেছে। এখানে ডিশ নাই, ইন্টারনেট নাই, ইন্টারনেট হবে শুধু 2টা রাউটার হবে, এই গলিতে একটা এবং আগের যে গলিটা সেই গলিতে একটা। দেখেন প্রত্যেকটা রুমে রুমে সরাসরি চলে গেছে। এটা ফ্যান বক্সের ভিতরে দিয়ে দিয়েছি যেন সরাসরি কারেন্টটা এখান থেকে নিয়ে রুমের যে তারগুলো সেগুলো সহ সুইচ বোর্ডে নামিয়ে দেওয়া যায়। এই যে এখান থেকেও সরাসরি একটা এখানে সুইচ বোর্ডে দিয়েছি। তো এখানে যতগুলো রুম আছে সবগুলোর কাজই মোটামুটি সিমিলার। এই যে এদিকে একটা রুম আছে, এটা হচ্ছে সেপারেশন ওয়ালটা, এটা একটা রুম, এখানে একটা রুম এবং মেইন পাইপটা এখানে দিয়েছি। এটা হচ্ছে বাথরুম, এদিকে একটা বাথরুম প্লাস কিচেন, এটা হবে রুম। এটা হচ্ছে গলি, এই বরাবর গলির লাইটটা এখানে এবং এখানে সিঁড়ির যে লাইটটা সেখানে একটা ড্রপ হবে, এটা এখনো দেওয়া হয়নি, যেন এই আলোটা দুই পাশের গলি এবং সিঁড়ি সহ কাভার করতে পারে। বিমের সামনে দিলে, স্টেয়ারের সামনে দিলে বিমের কারণে লাইটের আলোটা ফ্ল্যাশ করবে না, এই কারণে আমরা বিমের নিচে দেব। এখন এই যে মেইন পাইপগুলা, এই পাইপগুলা আমরা এখন দিয়ে দিব। এখানে টোটাল 5টা পাইপ রয়েছে, সেই 5টা পাইপ দিচ্ছি। এই কালো পাইপগুলো ব্যবহার করার মাধ্যমে একটু ফেসিলিটিস বেশি নেওয়া যায়, যেমন এগুলো একটু বাঁকা করে দেওয়া যায়। আর যেটা হার্ড পাইপ আছে সেটা ছাদে ব্যবহার না করাই ভালো।
আমরা এই কালো পাইপ বা ভিগোর একটা সাদা পাইপ আছে, এই দুইটাই ব্যবহার করি বেশিরভাগ। এরকমভাবে দেখেন টোটাল 6টা পাইপ দিয়ে দিয়েছি। একটা ফ্যান বক্সে যাবে এবং বাকি 5টা এদিকে মেইন যে জয়েন্ট বক্স সেই জয়েন্ট বক্সের মধ্যে চলে যাবে। এখন এখানে যে আমরা 6টা পাইপ তুলে রাখছিলাম, একটার মধ্যে এখন ইন করে দেবো আঠা দিয়ে। এই যে প্রত্যেকটা পাইপের মাথার মধ্যে এরকম আঠা দিতে হবে, আঠা দিয়ে ব্যানের মধ্যে ইন করে দেবো। এবং ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন আমরা যে পাইপগুলো দিয়েছিলাম সেই অপোজিটে কিন্তু কাঠটা অলরেডি দিয়ে দিয়েছে। যদি আমরা লেট করতাম তাহলে হয়তো এটা কাঁচ পাইপগুলো দেওয়াতে একটু কষ্ট হতো পরবর্তীতে, এই কারণে আমরা আগেই দিয়ে দিয়েছি। এভাবে সবগুলো ব্যানের মধ্যে এই পাইপগুলো ইন করে দিলাম এবং আঠা দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এখন এগুলো একটা একটা ফাঁকা ফাঁকা করে বাদ দিয়ে দিতে হবে। এগুলো কোনোভাবেই ঘন করা যাবে না, যদি ঘন করে দিই তাহলে কিন্তু এর নিচে ফাঁকা থেকে যাবে, ঢালাই ঢুকবে না। ঢালাইয়ের মধ্যে ইটের খোয়া থাকে, বালু থাকে, সেই খোয়াগুলো কিন্তু উপরে আটকে যাবে, নিচ পর্যন্ত কিন্তু যাবে না। এই কারণে এগুলো মিনিমাম 1 ইঞ্চি থেকে 3-4 ইঞ্চি পর্যন্ত ফাঁকা করে দিতে হয়। আমরা সেরকম ফাঁকা করেই দিচ্ছি। আর এই জায়গাটায় বিশেষ করে ঘন করে বাদ দিয়ে দিতে হবে যেন এখানে প্রেশার না পড়ে, এই জন্য ঘন ঘন করে বাদ দিয়ে দিচ্ছি। এখন রাউন্ডটা আমরা সুন্দর করে দিয়ে দেব, একটা একটা করে ধরবো এবং এখানে একটা একটা সকেট লাগিয়ে দেব। প্রথমে একটা সকেট দিলাম, এরপর এটা মাপ দিয়ে কেটে নেব। এই পাইপ কাটার হওয়াতে কিন্তু অনেক ইজিলি কাটা গেছে এটা, হ্যাকসো ব্লেড হলে অনেকক্ষণ ঘষা মাজা করে কাটা লাগে, তো এই কারণে আমরা পাইপ কাটার ব্যবহার করে থাকি। এরপর সেকেন্ড টার্মের যেটা সেটা সকেট দিয়ে দিলাম। এখন এটাও কেটে নেব পাইপ কাটার দিয়ে। পাইপ কাটারও কিছু জায়গার মধ্যে ব্যবহার করা যায় না, যে জায়গাগুলো একটু চিপা সেখানে হ্যাকসো ব্লেড ব্যবহার করতে হয়। তো সব জিনিসেরই আসলে ফেসিলিটিস আছে। এরকম একটা একটা করে আমরা কেটে সকেট ইন করে এখানে আঠা দিয়ে একটার সাথে আরেকটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। একটা ছাদের মধ্যে সর্বোচ্চ লং পাইপ 3 থেকে 4টা দেওয়া যেতে পারে, এর বেশি লং পাইপ ইউজ না করাই ভালো। পরবর্তীতে সেগুলোতে জিআই তার দেওয়া যাবে না, জিআই তার প্রবেশ করানো যাবে না। 3টা পাইপ সর্বোচ্চ দেওয়া বেটার, অর্থাৎ দুইটা সকেট খাওয়াইতে পারেন বা সর্বোচ্চ 3টা সকেট খাওয়াইতে পারেন। এর উপরে যদি হয়ে যায় তাহলে অবশ্যই আপনাকে সার্কুলার বক্স বা জয়েন্ট বক্স বানাতে হবে, এছাড়া কিন্তু আপনি এই পাইপগুলো কাজে লাগাতে পারবেন না।
এরকমভাবে এই যে দেখতে পাচ্ছেন অলরেডি চারটা দিয়ে দিছি, এটা সহ আর একটা রয়েছে। আর এই পাইপগুলোর যে গ্যাপটা, এটা অবশ্যই এরকম ফাঁকা ফাঁকা দিয়ে দিতে হবে, কোনোভাবেই ঘন করা যাবে না। আর কেবলটা এগুলো শক্তভাবে বেঁধে দিতে হবে। তো হয়ে গেছে মোটামুটি এইদিকে বাঁধা। আর সকেটের আশেপাশে জয়েন্ট সকেট যেখানে থাকবে সেটার দুই প্রান্তেই বাদ দিতে হবে, সকেটের ডানে এবং বামে। এখানে যেরকমভাবে আমরা বাদ দিয়ে দিচ্ছি। তো আরেকবার ফাইনালে আমরা দেখে দিচ্ছি। এগুলো হচ্ছে মেইন যে গাছ পাইপ, সেই গাছ পাইপের পাশ থেকে এইচডিবিতে পাইপগুলো চলে গেছে এবং ফ্যান বক্সে একটা গেছে, ফ্যান বক্স থেকে সুইচ বোর্ডে একটা এবং বাকি পাঁচটা চলে গেছে এখানে যে মেইন যে এইচডিবিটা সেই এইচডিবি থেকে, এবং এই এইচডিবি থেকে আরও তিনটা পাইপ অন্য এইচডিবিতে চলে গেছে এবং প্রত্যেকটা রুমে রুমে একটা করে পাইপ চলে গেছে। প্রত্যেকটা রুমের মিটার আলাদা হবে, এই কারণে আলাদা পাইপ দেওয়া।
ছাদে পাইপের ভিডিও সহ ইলেকট্রিক্যাল কাজের যাবতীয় ভিডিও আমাদের এই চ্যানেলে রয়েছে। অলরেডি অসংখ্য ভিডিও আপলোড দেওয়া আছে। ছাদে পাইপ দেওয়া, গ্রুপ কাটা, বোর্ড লাগানো, HDB fitting, 3 phase wiring, single phase meter wiring, DP switch লাগানো, গিজারের সুইচ লাগানো, এসি সকেট লাগানো, হাউস ওয়ারিংয়ের যাবতীয় যা কাজ আছে আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন।
তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, তো আশা করি অনেক কিছুই শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি অনেক দ্রুতই আপনাদের রেসপন্স করার চেষ্টা করব। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে আমাদের এই চ্যানেলটিও অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।